আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টবে আমরা কিভাবে ধনেপাতা চাষ করব এবং কিভাবে পরিচর্যা করব। আপনার বাড়ির যে বারান্দা আছে বা ছাদ আছে, সেখানে যদি আলো পড়ে এমন স্থানে কিন্তু আপনারা ধনিয়া চাষ করতে পারবেন। আর সারা বছরই কিন্তু ধনেপাতা চাষ করা যায়, তবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস হচ্ছে ধনেপাতা চাষের জন্য উপযুক্ত সময়। প্রথমে বলছি আমরা কি ধরনের মাটি নিব। সব ধরনের মাটিতেই ধনিয়া পাতা চাষ করা সম্ভব, তবে বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য বেশি ভালো হয়। তাই যেটা করতে পারেন, আপনারা সত্তর ভাগ গার্ডেন সয়েল নেবেন আর সেটার সাথে তিরিশ ভাগ আপনারা হচ্ছে গোবর সার অথবা পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট মিশিয়ে আপনারা কিন্তু মাটিটা তৈরি করে নিতে পারেন। আর ধনে পাতা এটা কিন্তু জলাবদ্ধতা একদম সহ্য করতে পারে না, তাই আপনারা যে টব নেবেন সেই টবটা যেন অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, অর্থাৎ টবে অবশ্যই কিন্তু ছিদ্র করে নিতে হবে। আর সেই সাথে টব নির্বাচনের ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, একটু ছড়ানো পাত্র যেন হয়, ছড়ানো পাত্র হলে বেশি ভালো হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ছড়ানো পাত্র নিয়েছি। পাত্র অগভীর হলে কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে একটু ছড়ানো পাত্র হলে এটা ভালো হবে। আর আপনারা ধনে বীজটা বোনার আগে আপনাদের যে বীজ আছে সেই ধনে বীজটা বাজার থেকে যখন ধনে বীজটা নিয়ে আসলেন, বোনার আগে ওইটা হচ্ছে একটু ভালোভাবে শুকিয়ে দেন এটা বুনবেন। বীজ শুকানোর কথা এই কারণেই বলছি, অনেক সময় বীজে বিভিন্ন ধরনের রোগবালাই থাকে, বীজটা ভালোভাবে শুকিয়ে নিলে আপনার ওই রোগবালাই অনেকটাই কমে যায়। আর বীজ শুকানোর পরে তারপর আমাদের যেটা করতে হবে, বীজ বপনের আগে আমাদের হচ্ছে পানিতে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি মোটামুটি সারা রাত পানিতে বীজটাকে ভিজিয়ে রাখেন তাহলে সকালবেলা বুন দিতে পারেন, অর্থাৎ বারো থেকে চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা ভিজিয়ে রাখলে এটা অঙ্কুরোদ্গমে এটা ভালো সাহায্য করবে, অর্থাৎ দ্রুত চারা গজাবে। এরপরে মাটিটা খুঁড়ে আপনারা বীজগুলো ছড়িয়ে দিলেন, উপরে হালকা একটু মাটির লেয়ার দিয়ে দিলেন, মানে খুব বেশি মাটি না। এই তো বীজটা আপনার বোপা মানে বপন করা হয়ে গেল। এবার বলছি পরিচর্যার বিষয়ে। মাটি যদি শুকনা থাকে, শুকনা থাকলে দুই একদিন পর পরে আপনারা পানি মানে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিতে পারেন। এটার মধ্যে কিন্তু একেবারে ওই যে বড় গাছের মতো আমরা পানি ঢালতে পারবো না, এখানে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, কারণ হচ্ছে ধনে পাতা এটা খুবই নরম একটা গাছ, তাই পানি আমরা ছিটিয়ে দিব। যখনই দেখবেন যে মাটিটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে তখনই হচ্ছে পানি ছিটিয়ে দেবেন। আবার সেই সাথে আমি আগেই বলেছি ধনিয়া পাতা কিন্তু একদম আপনার পানি সহ্য করতে পারে না, জলাবদ্ধতা সহ্য করতে পারে না। এই জন্য কিন্তু কখনোই আপনার গাছের গোড়ায় অর্থাৎ টবে পানি কিন্তু জমতে দেওয়া যাবে না।
আর আলোর ব্যাপারে তো আগেই বলেছি, আপনাদের বারান্দায় বা ছাদে যেই জায়গাটাতে আলো আসে অর্থাৎ রোদ আসে এমন জায়গায় হচ্ছে গাছগুলোকে রাখবেন। একটা সমস্যা হয় যে ওই যে ছোট ছোট পাখি আছে, পাখিগুলো হচ্ছে যে নরম ধনিয়া পাতা পেলে এটা খেয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে যদি মনে করেন যে পাখি খেয়ে ফেলতে পারে, সেই ক্ষেত্রে নেটের ব্যবস্থা করে দিতে পারেন, নেট দিয়ে তারপরে হচ্ছে বেঁধে দিতে পারেন উপরটা। আর যদি দেখেন পাখি সমস্যা করছে না তাহলে তো এটার প্রয়োজন নাই। সাধারণত বীজ থেকে চারা গজাতে এক সপ্তাহ থেকে দশ দিন সময় মতো লাগে, আর গাছ পুরোপুরি বড় হতে এক মাসও লেগে যায়। যার ফলে ধনিয়া চাষে সাধারণত বাড়তি আসলে সারের প্রয়োজন হয় না, কারণ আমরা যখন মাটি প্রস্তুত করেছি তখনই সার দিয়েছি। আর মোটামুটি এক মাসের মধ্যেই আপনি যেহেতু ধনিয়া পাতা ফুললি পেয়ে যাচ্ছেন, তাই আবার নতুন করে আপনাকে আর সার দেওয়ার প্রয়োজন হবে না। তবে একটা টিপস দেই, সেটা হচ্ছে গাছ বেশি বড় হয়ে গেলে কিন্তু গাছের পাতার স্বাদও অনেক সময় কমে যায়। তাই মোটামুটি গাছের মানে সাইজ যখন মাঝারি হবে তখনই কিন্তু আপনারা পাতাটা তুলে নিতে পারেন। এর আগেও কিন্তু আমি ধনে পাতা কিভাবে চাষ করে, সেখানে বীজ বোনে কিভাবে এই পদ্ধতিগুলো দেখিয়েছিলাম। তো ধনে পাতা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগেও আপনারা ভিডিও দেখেছেন, সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে আমি হচ্ছে মানে আমার বাসার যে বড় গাছগুলো আছে, অর্থাৎ আম গাছ বা হচ্ছে আপনার পেয়ারা গাছ, মানে যেই গাছগুলো বড় সেই গাছগুলোর নিচে হচ্ছে আমি এই ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম। তো আপনারাও কিন্তু এটা করতে পারেন, মানে ধনিয়া পাতার জন্য আলাদা করে যদি টব আপনারা জোগাড় করতে না পারেন বা মাটি জোগাড় করতে না পারেন, তাহলে আপনাদের অন্যান্য গাছের সাথেও কিন্তু এটা বুনে দিতে পারেন, সমস্যা নাই। কারণ এটা হতেও বেশি সময় লাগে না, আবার হওয়ার পরে যতবার হবে তারপর আবার একটু একটু করে বীজ বুনে দেবেন, আবার নতুন নতুন করে হবে। যাই হোক, ধনে পাতা নিয়ে মানে ধনে পাতা একেবারে প্র্যাকটিক্যালি কিভাবে বীজ বুনতেছি সেগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। এছাড়াও বিলাতি ধনিয়া পাতা, যেটা আমি আমার বাসায় সারা বছর খাই, এই বিলাতি ধনিয়া পাতাও কিভাবে চাষ করে, কিভাবে পরিচর্যা করে, কিভাবে বীজ সংগ্রহ করে, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও পাবেন। তো ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে ধনে পাতা নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানেই আমার দেশীয় ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, এগুলোর চাষ, এগুলোর পরিচর্যা, এগুলোর যত্ন, বীজ সংগ্রহ, এগুলোর সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিতে পারেন, অসুবিধা নেই। আর হ্যাঁ, বি পজিটিভ।